বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আজ দশই জুলাই রোজ বৃহস্পতিবার। আজকের ইন্ডেক্স পর্যালোচনা এবং আপনাদের অনুরোধের দশটি স্টক নিয়ে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং শারীরিকভাবে সুস্থ আছেন। আজকে মার্কেটের সার্বিক যে পরিস্থিতি, সেখানে আমরা দেখতে পাচ্ছি মার্কেট বত্রিশ দশমিক সাতান্ন পয়েন্ট পজিটিভ মুভমেন্ট দিয়ে পাঁচ হাজার আটষট্টি পয়েন্টে মার্কেট ক্লোজ হয়েছে। গতকালকে আমি আমার গ্রুপে একটা কথা বলেছিলাম যে আজকে বাজারে আগুন লাগবে, এবং আজকে বাজারে আগুন ঠিকই লেগেছে, কিন্তু প্রাইস অ্যাকশনে ঠিক সেভাবে আগুনটা লাগেনি। তো প্রাইস অ্যাকশনে আগুন লাগা না লাগার কারণে যেটি আমাদের হয়েছে সেটি হচ্ছে যে ইন্ডেক্স প্রতিনিয়ত মুভ করছে, কিন্তু প্রাইজের যে কাঙ্ক্ষিত ইন্ডেক্সের বা শেয়ারের যে মুভমেন্টের সঙ্গে প্রাইস অ্যাকশন, সেই মুভমেন্টের সাথে আমরা প্রাইস অ্যাকশনটা পাচ্ছি না। তো আজকে আমরা প্রত্যাশা করেছিলাম যে সেই জিনিসটা আজকে হবে, কারণ মার্কেট পাঁচ হাজার যে বাধাটা ছিল সেটি সম্পূর্ণরূপে ব্রেকআউট করেছে। তো সামনে যে বাধাটা রয়েছে সেটি হচ্ছে পাঁচ হাজার দুইশো। আমরা এটাও প্রত্যাশা করছি মার্কেট এই বাধাটাও খুব দ্রুত তার সহিত ব্রেকআউট করে ফেলবে। মার্কেটের টার্নওভার যেটি, সেটি গতদিনের তুলনায় দেখেন খুব বেশি কম না, মাত্র ছয়শো নব্বই কোটি টাকার বিপরীতে গতকালকে আজকে কিন্তু ছয়শো আশি কোটি টাকা বা উনআশি কোটি টাকার যে দশ কোটি টাকা কম হয়েছে। অর্থাৎ বৃদ্ধিটা যেন খুব বেশি না হয় এবং কমে যাওয়াটা যেন খুব বেশি না হয়, এই যে একটা ব্যালেন্স, এটা কিন্তু খুব গ্র্যাজুয়ালি আমরা লক্ষ্য করছি মার্কেটে, এবং এই লক্ষণটাই মূলত মার্কেটের বড় উত্থানের ইঙ্গিত দেয়। তো আশা করি আমরা আপনাদের সাথে যে স্টকগুলো নিয়ে কথা বলবো, এই স্টকগুলো আপনারা অবশ্যই আপনাদের যে দশটি স্টক থাকবে, এই স্টকটি আমরা গত কয়েকদিন ধরে আলোচনা করে আসছি। দু একটি স্টক আছে হয়তো আমরা একটু দেরিতে আলোচনা করছি, বাট আমরা স্টকগুলোর সাথে সবসময় আলোচনার মধ্যেই রয়েছি। তো আপনারা সকলেই স্টকটি এই আলোচনাটি সম্পূর্ণভাবে দেখবেন, সংক্ষিপ্ত পরিসরে যেহেতু আলোচনা, এবং আমার চ্যানেলটি আপনাদের কাছে বিনীত প্রার্থনা থাকবে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা মার্কেটে যে রহিম টেক্সট, এবং আপনি দেখেন টপ টেনার যে লিস্টে, আমরা টোয়েন্টি লিস্টে যাব না, টেন লিস্টে যদি যাই সেখানে আমরা পাঁচ ছয়টি স্টক আমাদের আমার আলোচনার স্টক রয়েছে, যেগুলো আপনারা আমার কাছে জানতেছেন। এগুলো অল ক্রেডিটস আপনাদের, এখানে আমার কোনো কিছুই করার নেই। আমরা রহিম টেক্স নিয়ে একেবারে ওপেন আইটেম দিয়েছিলাম, ডেস্ক গার্মেন্টস, জ্যামিনিসি, ফরচুন, রহিমা ফুড, ইপিজিএল, দেখেন একেবারে টপ এসে সেভেন, তারপরে হচ্ছে শার্প ইন্ডাস্ট্রিজ, এবং লাস্টে যে আমরা অ্যাপেক্স স্পিনিং এর কথা বলতে পারি। অ্যাপেক্স স্পিনিং নিয়ে একটা খুব মজার ঘটনা ঘটেছে গতকালকে রাত্রে আমার গ্রুপে। সেই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করে আমাকে অনেকেই বলছেন যে আমি গেমলার, আমি গেমলার এবং আমার সাথে হয়তো অনেক বড় পার্টির ইনভলভ রয়েছে, যার কারণে আমি অ্যাপেক্স স্পিনিং এর বিষয়টা একটু ব্যতিক্রম হয়ে গিয়েছে, যেটি মানে যেদিন বলেছি যে এটা মুভমেন্টে আসবে এবং প্রাথমিক টার্গেট দিয়েছিলাম একশো চার টাকা, আজকে দেখতে পাচ্ছেন যে একশো তিন টাকা আশি পয়সায় ক্লোজ হয়েছে। তো তারপর থেকে অ্যাপেক্স স্পিনিং ভালো করছে এবং ছোট ছোট মুভমেন্ট দিয়ে সে প্রাইস অ্যাকশন করেছে। তো যার কারণে আমার কাছে অনেকেই বলছেন যে আমার পরিচিত যারা এবং পরিচিত সূত্রটাই হচ্ছে যে বাজার নিয়ে, তো তারাই আসলে বিষয়টি খুব ধরেছেন। আসলে এই ধরনের কোনো কিছুই না, আমার এ ধরনের কোনো ইনভলভমেন্ট নাই, সুতরাং এ ধরনের সন্দেহ করাটা আপনাদের উচিত হবে না। কারণ আমি মূলত আপনাদের যে স্টকগুলো জানার আগ্রহ থাকে সেই স্টকগুলো নিয়ে কথা বলে থাকি। টেক্সটাইল সেক্টরে আজকে গেনার লিস্টে দেখতে পাচ্ছি যে মাত্র একত্রিশটি স্টক আপ ট্রেন্ডে ছিল, ডাউন ট্রেন্ডে তেরোটি, ইকুয়াল চোদ্দটি, অর্থাৎ বেশ কয়েকটি স্টক কিন্তু আজ আনচেঞ্জ অবস্থা ছিল। ইন্স্যুরেন্স সেক্টর মুভমেন্টে থাকলেও ইন্স্যুরেন্স সেক্টরের বেশ প্রাইস অ্যাকশনটা কিন্তু হচ্ছে না। আমরা ফার্মাসিউটিক্যাল সেক্টরের মুভমেন্ট আজকে একটু মোটামুটি ভালো পেয়েছি, পাশাপাশি ইঞ্জিনিয়ারিং এই সেক্টরগুলোর একটু মুভমেন্টে ছিল। তো এই হচ্ছে মূলত মার্কেট নিয়ে যে প্রাথমিক আলোচনা, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা একটু চার্টে ফিরে যাচ্ছি এবং চার্টে যাওয়ার পরে আমরা আপনাদের চার্ট নিয়ে একটু কথা বলবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি গতদিনই বলেছিলাম যে আশি পর্যন্ত, আশি পঁচাশি এই জায়গাটা আমরা মার্কেটের একটা মুভমেন্ট প্রত্যাশা করছি যে RSI এর। তো এই জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন যে একেবারে ফ্রি জায়গা, ফ্রি স্পেস রয়েছে মার্কেটের। তো এই জায়গাটা মার্কেটের বাড়তে কোনো সমস্যা নাই। সুতরাং আমরা প্রত্যাশা করি যে মার্কেট এই জায়গা থেকে আরো সামনের দিকে মুভমেন্ট করবে। পাঁচ হাজার দুইশো এই জায়গাটা মার্কেটের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ এই জায়গা ব্রেকআউট করার সঙ্গে সঙ্গে মার্কেটে বেশ কিছু স্টকের কিন্তু প্রাইস অ্যাকশন শুরু হয়ে যাবে। আপনারা যারা বিনিয়োগে আছেন বা বাজার বোঝেন তারা নিজেরাও এটি জানেন যে একটা নির্দিষ্ট জায়গা থেকে ইন্ডেক্সের একটা নির্দিষ্ট জায়গা থেকে থেকে কিছু কিছু স্টকের প্রাইস অ্যাকশনটা কিন্তু শুরু হয়। সুতরাং এবং একই সঙ্গে এটাও আপনাদেরকে বলে রাখি, ভলিউম, ভলিউমটাও কিন্তু ইনভলভ থাকে স্টকের ক্ষেত্রে। হ্যাঁ, তো ভলিউমটাও দিন দিন যখন বাড়তে থাকে তখন কিন্তু ইন্ডেক্সটাও বেড়ে যায় এবং ঠিক সেই জায়গা থেকে একটা নির্দিষ্ট জায়গা পয়েন্ট থাকে, সেইখান থেকে মূলত ইন্ডেক্সের আপনার মুভমেন্ট শুরু হয়। সুতরাং আপনারা যদি একটু ধৈর্য ধরেন, মার্কেটের পাঁচ হাজার দুইশোর উপরে যদি একটু ক্লোজ করে ফেলে এই খুব নিকটবর্তী সময়, তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে মার্কেট নিয়ে একটা ভালো প্রত্যাশিত গল্প আরো সামনে বলতে পারবো। আর আমি যে স্টকগুলো নিয়ে কথা বলছি সেগুলো মূলত ফিয়ার অফ মিসিং আউট, আপনারা অবশ্যই ভুল সিদ্ধান্ত না নিয়ে অবশ্যই বিনিয়োগের আগে অবশ্যই রিসার্চ করবেন এবং আমার যে স্টকগুলো নিয়ে কথা বলবো সেই স্টকগুলো নিয়ে আপনারা নিজেদের মতো করে নিজেরা ওয়াচ লিস্ট তৈরি করে নিতে পারেন। তো এই হচ্ছে মূলত মার্কেট নিয়ে কথা। আমরা এরপরে অনুরোধের সরাসরি যে স্টক সিপাল নিয়ে চলে যাই। সিপাল নিয়ে হয়তো আমি খুব মানে প্রত্যেক দিনই কথা বলতে হচ্ছে। সিপাল মানে এত বেশি কিছু কিছু স্টক নিয়ে বিনিয়োগকারী ভাই বোনেরা জানতে চান, যেগুলো বললে পরে খুব ই হয়, মানে একটু সমস্যার সম্মুখীন হতে হয়, ব্যাড কমেন্টসের সম্মুখীন হতে হয়। তো যেহেতু আপনারা আমার বিনিয়োগকারী প্রাণের প্রিয় ভাই বোন, সুতরাং আমাকে বলতে হয়। সিপালের বিষয় সেটা হচ্ছে যে সিপাল দেখতে পাচ্ছেন যে আজকে ষাট টাকা যে লেভেল যেটি বলেছিলাম যে এখানে টাচ করবে এবং প্রফিট টেকিং জোনটা খুব হবে এবং আজকে সেটি হয়েছে। সে কিন্তু দেখেন গতদিনের যে হাই ছিল তার উপরে ক্লোজ করে এবং আজকে কিন্তু খুব সামান্য অর্থাৎ দশ পয়সার নিচে এসে ক্লোজ করছে। ভলিউমটা খুব সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে। এখানে আমরা তেষট্টি থেকে বাষট্টি এই জায়গাটাতে পেয়ে যাব যদি মার্কেটের যে মুভমেন্ট সেই মুভমেন্টটা কন্টিনিউ হয়ে যায় আগামী রবিবারে। তো যাদের কাছে রয়েছে প্রফিট টেক করবেন, কারণ স্টকটি তিপ্পান্ন টাকা থেকে তিপ্পান্ন টাকা আশি পয়সা এই জায়গা থেকে কিন্তু গিয়েছে এবং তার আগে যে ক্লোজটা করছে অর্থাৎ এই জায়গাটা থেকে এই জায়গা অর্থাৎ সাতচল্লিশ থেকে পঞ্চান্ন এবং তিপ্পান্ন বিশ থেকে কিন্তু ষাট এই জায়গাগুলোতে কিন্তু খুব ভালো একটা প্রফিট দিয়েছে। তো এইভাবে কারেকশন জোন দিয়ে দিয়ে সামনে মুভমেন্ট করবে। সুতরাং আপনারা প্রফিটে থাকলে প্রফিট নেবেন এবং আবার যখন আপনার কি বলে যখন আপনাদের কারেকশন জোন চলে আসবে তখন আপনাদেরকে সাইডে চলে আসতে হবে। এরপরে আমরা হিস্টোগ্রাম এবং এমএসিডি মুভিং অ্যাভারেজ অনুযায়ী শেয়ারটি বাই সিগন্যাল রয়েছে। এরপরে আরেকটি স্টক সেটা হচ্ছে সেন্ট্রাল ফার্মা। এই সেন্ট্রাল ফার্মাটা নিয়ে আমি একটু কথা বলতে চাই এবং এটা নিয়ে এটা জেড ক্যাটাগরির স্টক এবং এই স্টকটা নিয়ে অনেকের মনে অনেক কৌতূহল রয়েছে স্টকটি বড়সড় প্রাইস অ্যাকশনে আসবে কিনা। আমি একটু আপনাদেরকে বলি যে বারো টাকা পঞ্চাশ পয়সা এই মুভমেন্টে আমি তেইশে জুনের আগে আপনাদের সাথে স্টকটি নিয়ে কথা বলেছিলাম এবং স্টকটি নিয়ে অনেকেই আমাকে বেশি বলা বলেছেন যে আসলে মুভমেন্টে আসবে কিনা। তো আমি এটা আপনাকে আবারও বলে রাখি যে বারো টাকা পঞ্চাশ পয়সা এই জায়গাটা ফার্মা সেক্টরের যে মুভমেন্ট সেই মুভমেন্টের সাথে স্টকটি চলে যাবে। আর R S I, M A C D, moving average সবকিছু এখন পর্যন্ত চমৎকার বাই সিগন্যালে রয়েছে। তবে যেহেতু জেড ক্যাটাগরির স্টক সেহেতু আমি বলবো যে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই রিসার্চ করবেন, ভলিউম দেখে দেখে এন্ট্রি নেবেন। যেমন আজকের ভলিউমটা গত দিনের তুলনায় বৃদ্ধি পেয়েছে, আবার আজকের ভলিউমের আবার দেখতে পাবেন এখানে কিন্তু সেল সিগন্যালও ছিল পনেরো লক্ষর মতো। তো সবকিছু মিলিয়েই তো বাজার, সুতরাং সবকিছু বুঝে শুনে আপনারা এই বিনিয়োগগুলো করুন। তবে মার্কেটের এই মুভমেন্ট আমরা প্রত্যাশা করছি যে সেন্ট্রাল ফার্মা অবশ্যই বারো টাকা পঞ্চাশ পয়সা এই জায়গাতে অবস্থান করবে। এরপরে আমরা মালেক স্পিনিং নিয়ে একটু কথা বলবো। মালেকের কি অবস্থা, মালেকটা একটু দেখে আসি। হ্যাঁ, মালেক আজকে নেগেটিভ ট্রেন্ডে শেষ হয়েছে, ভলিউমটা গতদিনের তুলনায় বেশি হয়েছে। তো এখানে মালেক নিয়ে একটু কথা বলতে হয় যে মালেকের থার্ড কোয়ার্টার ইপিএসটা কিন্তু ভালো আসেনি, বাট আজকে বায়ার এবং সেলারদের যে ইটা ছিল আপনার বাই সেল ছিল সেটি কিন্তু প্রায় সমসংখ্যক। বা এই স্টকটি দীর্ঘদিন ধরেই একটা জায়গায় ছিল এবং সেখান থেকে বের হয়েছে তেইশ চব্বিশ টাকায় বারবারই সে বাধাপ্রাপ্ত হচ্ছে। এখন পর্যন্ত আমি এই আপনার মালিক স্পিনিং নিয়ে বলবো যে চব্বিশ টাকা আশি পয়সার উপরে একটা ক্লোজ যদি দিতে পারে তাহলে স্টকটি ছাব্বিশ টাকা থেকে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা এই জায়গাতে স্টকটি চলে আসবে। বাট স্টকটি হিস্টোগ্রামের বার এমএসিডি মুভিং অ্যাভারেজ সেটি কিন্তু ধূসর হয়ে আসে এবং স্টকটির আরএসআইটাও নিচের দিকে আসার চেষ্টা করছে। সুতরাং অবশ্যই এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে বিষয়গুলো মাথায় রাখবেন। এরপরে লেগেসি ফুটওয়্যার, এই স্টকটি নিয়ে এক ভাই অনেকবার নাকি আমার সাথে বলেছেন, আমি অবশ্য খেয়াল করতে পারিনি, বাট তার এই বলার মধ্যেও আমি লেগেসি ফুড আলোচনা করেছি কিন্তু সেটাও সে দেখেনি। তো যাই হোক, আমি আলোচনা করি কিন্তু আবার কমেন্ট সেকশনে সেই স্টক নিয়ে আপনারা জানতে চান, তো সুতরাং এটা হচ্ছে আমাকে ফাঁকি দেওয়ার মতো। তো আলোচনার শুরুতে যেটি বলেছিলাম, আপনাদের কাছে বিনীত প্রার্থনা থাকবে অবশ্যই আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের অনুরোধের স্টক থাকলে সেটি কমেন্ট সেকশনে লিখে জানাবেন। এখানে স্টকটি একটু কারেকশন জোনে চলে আসার সম্ভাবনা তৈরি হয়েছে এবং যে ভাই আমাকে বলেছেন তাকে আমি বলবো যে স্টকটি সাতান্ন টাকা থেকে আটান্ন টাকা এই লেভেলে একটা কারেকশন জোন আসবে এবং এই জায়গাটাতে যদি সে ব্রেকআউট দিতে পারে তেষট্টি টাকা আশি পয়সা বা তেষট্টি টাকার উপরে যদি ব্রেকআউট দিতে পারে তাহলে স্টকটি আবারও মুভমেন্টে চলে যাবে। ইনস্টিটিউট হোল্ডিংটা বেশ বৃদ্ধি পেয়েছে স্টকটি। তো যাদের কাছে রয়েছে তারা অবশ্যই প্রফিট টেক করেছেন, যেহেতু সে একান্ন টাকা বা কি বলে বাউন্ন টাকায় জুনে চব্বিশে জুনে ছিল, পরবর্তীতে সে ছোট ছোট মুভমেন্ট করে যে জায়গাটায় গিয়েছে, তো এই জায়গাটা আসলে মূলত প্রফিট টেকিং হয়েছে ভালো। এখন পর্যন্ত আজকে যে বাইসেল হয়েছে সেখানে লেগেসি ফুটওয়্যারের বায়ারদের থেকে সেলারদের তুলনায় বায়ার সংখ্যাই বেশি ছিল। তো এইখানটাতে ওই বাষট্টি তেষট্টির জায়গাটাতে সে ঘোরাফেরা করবে, বাট এই জায়গা টাচ করে আবারও সে কারেকশনের জন্য চলে আসবে। সুতরাং আমি মনে করি যে এই জায়গাটা রিস্ক না নিয়ে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে মার্কেট এই আরএসআই কারেকশনের আগ পর্যন্ত ধৈর্য ধরতে হবে এবং পরবর্তীতে এন্ট্রি নিলে প্রফিট টেকিংটা খুব সহজ হয়ে যাবে। ব্র্যাক ব্যাংক আজকে ব্রেকআউট করেছে। ব্র্যাক ব্যাংক অসাধারণভাবে এগিয়ে চলছে, ভলিউম খুব চমৎকার। আমি যে ব্যাংকগুলোর কথা বলেছিলাম এর আগে পূর্বে তার মধ্যে ব্র্যাক ব্যাংকটা ছিল। ব্র্যাক ব্যাংক নিয়ে বলার তেমন কিছু নেই, আজকে সে নতুন করে হাই করেছে। আমার কাছে যেটি মনে হয় এখানে পঁয়ষট্টি থেকে সত্তর এই লেভেলে ব্র্যাক ব্যাংক চলে যাবে, কারণ স্টক ডিভিডেন্ড, ক্যাশ ডিভিডেন্ড এবং ফার্স্ট কোয়ার্টার ইপিএস সবকিছু চমৎকার আসার পরেও স্টক চমৎকার এসেছে এবং সে খুব অপ্রতিরোধ্যভাবে এগিয়ে চলছে। সুতরাং ব্যাংকিং সেক্টরকে আমরা একসময় দেখেছিলাম এককভাবে ইসলামী ব্যাংক আধিপত্য দিয়েছিল, আগস্ট সেপ্টেম্বরের দিকে। এবার কিন্তু এই ব্র্যাক ব্যাংক দেখতে পাচ্ছি এবং একই সঙ্গে আরো দু একটি ব্যাংক রয়েছে, সেগুলোর নাম উল্লেখ না করি, সেগুলো সময়ের সঙ্গে সঙ্গে আলোচনা করব। তো ব্র্যাক ব্যাংকে যে কেউ যদি এন্ট্রি নিতে চান তাহলে আমি মনে করি যে অবশ্যই কারেকশন জোনে আসার পরে স্টকটি আরো ভালো করবে, বাট সেটি অবশ্যই কারেকশন জোন আসুক তারপরে, এবং সেই কারেকশন জোনে এন্ট্রি নিলে আপনাদের প্রফিট টেকিংটা সহজ হয়ে যাবে। স্টকটিতে শক্ত বাই সিগন্যাল রয়েছে। তারপরে আমরা লভেলো নিয়ে কথা বলবো। লভেলো একাধিকবার কথা বলেছে, আজকে একশো টাকা টাচ করেছিল, সেখানে লভেলো দেখতে পাচ্ছি ক্লোজ করেছে কত, নিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। লভেলো খুব পছন্দের একটি শেয়ার আমার, বাট এখন তো আর হাতে নাই, যার কারণে আর পছন্দ করেও লাভ নাই। খুব চমৎকার ভাবে যেভাবে উত্থান হয়েছিল ঠিক সেভাবেই কারেকশনটা হয়েছে। আর একটু কারেকশন হলে সেটি আরো ভালো হতো, বাট সেটি সে আর করবে না এই মুহূর্তে। সে আবারও আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করছে, পজিটিভ মুভমেন্ট দিয়ে মাঝে মাঝে যে ধরনের এই যে ডাউন ট্রেন্ড গুলো হয়েছে আবার সেভাবে কিন্তু সে দু একটি বড় ক্যান্ডেল করে সেই গ্যাপটা পুষিয়ে দিয়েছে। তো আমার কাছে যেটি মনে হয়েছে এখন পর্যন্ত এই লভেলো নিয়ে, সেটা হচ্ছে একশো চার টাকা থেকে একশো পাঁচ টাকা, এইটা যদি সে ক্লোজ করতে পারে তাহলে আবারও একশো দশের আশেপাশে চলে যাবে, আর যদি না করতে পারে তাহলে কিন্তু সে ডাউন ট্রেন্ডে চলে আসবে। সুতরাং সেইভাবে পরিকল্পনা সাজিয়ে আপনারা স্টকটি <clears throat> buy sell করবেন, কারণ স্টকটিতে এই মুহূর্তে কিন্তু সেল সিগন্যালটাও রয়েছে। ওয়ান ব্যাংক, আমরা ওয়ান ব্যাংক নিয়ে কথা বলেছিলাম, তারপরেও আপনাদের যেহেতু অনুরোধের স্টক এগুলো বারবারই জানতে চান, আমরা সেই ক্ষেত্রে আবারও আলোচনা করছি। ওয়ান ব্যাংক খুব চমৎকার আজকে ভলিউম করেছে, অসাধারণ ছোট ছোট মুভমেন্ট দিয়ে ছয় টাকা নব্বই পয়সা থেকে কিন্তু সে চলে এসেছে আট টাকা পঞ্চাশ পয়সা। আমি আবারও বলেছিলাম যে এই আট টাকা পঞ্চাশ পয়সার উপরে ক্লোজ করতে পারলে নয় টাকা এই জায়গাটাতে ওয়ান ব্যাংক চলে যাবে। তো এই পরবর্তী গন্তব্য আমাদের ওয়ান ব্যাংকের নয় টাকা, এবং এই নয় টাকার আশেপাশে আসলে স্টকটি অনেক বড় সেল প্রেশার ফেস করবে, এবং সেই সেল প্রেশারে সে যদি ভলিউম ধরে রাখতে পারে তাহলে সে মুভমেন্টটা থাকবে, না হলে আবার সে কারেকশন জোনে চলে আসবে। তো সেটা দেখার আগে সেটা দেখতে হবে আমাদেরকে যে আসলে সে কি করে নয় টাকার আশেপাশে। তারপরে আমরা ফাইন ফুডস নিয়ে একটু কথা বলবো। আর ওয়ান ব্যাংকে বাই সিগন্যাল রয়েছে, বাট এন্ট্রি জোনটা খুব রিস্ক। ফাইন ফুডস খুব চমৎকার ভাবে আগাচ্ছে। ফাইন ফুডের আগানোর কথা, কারণ সে ছোট ছোট মুভমেন্ট করে গিয়েছে। এই যে এই জায়গা থেকে একশো নব্বই, একশো অষ্টাশি থেকে দুইশো তেতাল্লিশ, আমার টার্গেট ছিল দুইশো চল্লিশের থেকে সে হয়তো একটা কারেকশনে চলে আসবে, বাট সেটা সে নেয়নি। সে অপ্রতিরোধ্যভাবে এগিয়ে চলছে। গতদিনের হাইয়ের উপরে ক্লোজ করেছে। এখানে RSI অনেক বেশি, এন্ট্রি জোন তো অবশ্যই না, বাট যাদের প্রফিট থাকবে প্রফিট টেক করে কারেকশন জোনে আসার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। স্টকটিতে নতুন করে বাই সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা ফরচুন নিয়ে একটু কথা বলি। ফরচুন নিয়ে আমরা এর আগেও কথা বলেছিলাম। ফরচুন খুব চমৎকার ভাবে রয়েছে, জেড ক্যাটাগরি আজকে হল্টেড হয়েছে, ব্রেকআউট করেছে বেশ কয়েকটা এসে। আগামী দিনে আমরা এটাকে আরো ভালো জায়গায় দেখতে পাবো মার্কেট যদি পজিটিভ ধারায় থাকে, এবং প্রাথমিকভাবে যে মুভমেন্টটি করেছে সেখানে আমরা উনিশ টাকার আশেপাশে স্টকটিকে পাবো। বাই সিগন্যাল রয়েছে, যাদের কাছে রয়েছে জেড ক্যাটাগরি স্টকটি অবশ্যই আগামী দিনে প্রফিটটা টেক করে নেবেন। আর যদি কেউ নতুন করে এন্ট্রি নিতে চান তাহলে আমি বলবো যে রিস্ক না নিয়ে অপেক্ষা করতে হবে। ব্যাট ভিসি নিয়ে কথা বলতে হয়, ব্যাট ভিসি আরেকটু উপরে ক্লোজ করতে পারলে দুইশো পঁচাশি থেকে তিনশো এই জায়গাটা ক্লোজ করতে পারলে ব্যাট ভিসি তিনশো বিশ টাকার এই জায়গাটা আমরা পেয়ে যাবো। হিস্টোগ্রামের বারে ধূসর হয়ে আসছে, সিগন্যালটা এই পর্যন্ত এখন পর্যন্ত বাই সিগন্যালে থাকলেও সেটি আমার কাছে খুব বেশি পজিটিভ মনে হয়নি। সুতরাং সিগন্যালটা আর একটু ভালো এবং ভলিউমটা যেভাবে আজকে পেয়েছি সেই ভলিউমটা যদি ধরে রাখতে পারে তাহলে স্টকটিতে আবার এন্ট্রি নিলে তিনশো বিশ টাকা তিনশো টাকা এই জায়গাতে আপনারা একটা ভালো প্রফিট টেক করতে পারবেন। তো এই হচ্ছে আজকের শেয়ার বাজার নিয়ে আপনাদের সাথে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।